হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে নিরামিষ একটা পনিরের রেসিপি নিয়ে। তবে এই নিরামিষ পনিরের রেসিপি আপনারা খুব তাড়াতাড়ি মানে চটজলদি বানিয়ে নিতে পারবেন, আর খেতেও হবে দুর্দান্ত স্বাদের। আপনারা যে কোনো নিরামিষ দিনে ভাত, রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইসের সঙ্গেও এই রেসিপি পরিবেশন করতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই নিরামিষ পনিরের রেসিপি। নিরামিষ পনিরের রেসিপি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি তিনশো গ্রাম পনির। এখন পনিরটাকে সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা যে যার মতো পনিরের সাইজটাকে ছোট বড় করে কেটে নিতে পারেন। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। সকলে দেখার সাথে ভিডিওটি প্লিজ শেয়ার করবেন। পনিরগুলোকে কিউব করে কেটে নিয়েছি, এখন একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে সমস্ত পনিরগুলোকে উঠিয়ে নিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি গরম দুধ, মানে হালকা কুসুম গরম দুধ। ওই হালকা গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো কেশর। গরম দুধের মধ্যে কেশর দিলে কেশরের কালারটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে। যদি আপনাদের হাতের কাছে কেশর না থাকে তাহলে আপনারা এই রেসিপিতে কেশর ছাড়া শুধুমাত্র দুধ দিয়ে রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। দুধের সঙ্গে কেশরটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে কিছুক্ষণ রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি পরের স্টেপে। এদিকে একটা মিক্সি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি টু টিস্পুন মতো পোস্ত, আর সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু। এখন মিক্সিটাকে কিছুক্ষণ শুকনো অবস্থায় ঘুরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাজু আর পোস্ত শুকনো অবস্থায় কিছুক্ষণ ব্লেন্ড করে নিয়েছি। আর এইভাবে কিছুক্ষণ ব্লেন্ড করে নিলে পোস্ত আর কাজু ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে। এখন ওই পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা, দিচ্ছি বড় সাইজের একটা টমেটো, সঙ্গে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত উপকরণে অল্প সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব, অর্থাৎ মসৃণ করে বেটে নেব। দেখতেই পাচ্ছেন একসঙ্গে সমস্ত উপকরণ মসৃণ করে বেটে নিয়েছি। এখন এদিকে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি টু টিস্পুন মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে কড়াইয়ের তেলটাকে চারি সাইডে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এতে করে পনিরগুলো কড়াইয়ের গায়ে আটকে যাবে না। কড়াইয়ের তেলের মধ্যে খুবই অল্প সামান্য নুন দিয়ে দিচ্ছি। এরপর কেটে রাখা পনিরগুলো কড়াইয়ের তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কড়াইয়ের তেলের মধ্যে সমস্ত পনিরগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করছি। তেলের মধ্যে পনিরগুলো ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে যাবেন না, এতে করে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে খুবই আলতো হাতে পনিরগুলোকে আস্তে আস্তে একটু ছড়িয়ে দিচ্ছি। আর পনিরগুলো একটু ভাজা না হওয়া পর্যন্ত আরও কিছুক্ষণ অপেক্ষা করছি। পনিরের এক সাইডটা হালকা একটু ভাজা হয়ে এলে আলতো হাতে পনিরগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তবে এই কাজটা খুবই আস্তে আস্তে করতে হবে, তা না হলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। পনিরগুলো একটু শক্ত হয়ে এলে উল্টে পাল্টে নেড়ে চেড়ে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। তবে পনিরগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু লালচে করে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি পনিরগুলো ভাজা হয়ে গেলে পনির শক্ত হয়ে যাবে, খেতে পনিরগুলো ভালো লাগবে না। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর আপনারা পনিরগুলো দেখে বুঝতেই পারছেন পনিরগুলো ঠিক আমি কতটা ভেজে নিয়েছি।
সমস্ত পনিরগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন ওই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। দিচ্ছি তিনটে থেতো করা এলাচ, তিনটে লবঙ্গ, দু টুকরো দারচিনি স্টিক আর অল্প সামান্য জয়িত্রী। সঙ্গে দিচ্ছি আরও একটা তেজপাতা। দু চারবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে মশলা থেকে একটা মিষ্টি সুঘ্রাণ বের হবে। দু চারবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পোস্তর পেস্ট। দু একবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর অল্প সামান্য মিক্সির বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দিচ্ছি দিচ্ছি ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে রান্নার মধ্যে সুন্দর একটা কালার আসবে। আরও দিচ্ছি এক চামচে তিন ভাগের এক ভাগ ধনে গুঁড়ো। সঙ্গে দিচ্ছি খুবই অল্প সামান্য গোলমরিচের গুঁড়ো। আবারও সমস্ত উপকরণ নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে আর মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটাকে প্রায় লো টু মিডিয়াম আঁচে আট থেকে দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এতে করে মশলার কালারটাও দেখতে পাচ্ছেন, দেখতে কতটা সুন্দর লাগছে। যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে তাই মশলা থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে আর মশলা থেকে ভালোভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে যোগ করছি কেশর ভেজানো দুধটা। আবারও বলছি, আপনাদের হাতের কাছে যদি কেশর না থাকে তাহলে আপনারা এই পর্যায়ে শুধুমাত্র দুধটাই যোগ করতে পারেন। যেহেতু পনিরটা আমি একটু মাখো মাখো করে রান্না করব, মানে গ্রেভিটা একটু কম রাখবো, তাই এখানে আমি এক বাটি দুধ দিয়েছি। যদি আপনারা একটু গ্রেভি বেশি রাখতে চান সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণ আপনাদেরকে একটু বাড়িয়ে নিতে হবে। এবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্রেভিটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটতে শুরু করলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য চিনি। তবে চিনি দেওয়ার জন্য রান্নাটা খেতে মিষ্টি হবে না, যেহেতু টমেটো দেওয়া আছে তাই স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও গ্রেভিটা ফুটতে শুরু করলে অল্প সামান্য জায়ফল গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে করে এই রেসিপির ফ্লেভারটা আরও স্ট্রং হবে। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও যখন গ্রেভিটা ফুটে উঠেছে এই পর্যায়ে যোগ করছি আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। সমস্ত ভেজে রাখা পনিরগুলো গ্রেভির মধ্যে ছেড়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পনিরগুলো গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে যোগ করছি খুবই অল্প সামান্য গরম মশলা আর সঙ্গে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো ঘি। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। পনিরটাকে পাঁচ মিনিট মতো রান্না করে নেওয়ার পর আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যোগ করছি আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা অল্প সামান্য কাসুরি মেথি। আবারও ভালো করে নেড়ে চেড়ে এক মিনিট মতো রান্না করে নিচ্ছি। আরও এক মিনিট মতো রান্না করে নেওয়ার পর সব শেষে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরানো কাঁচা লঙ্কা। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি।
কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি আর স্ট্যান্ডিং টাইমের জন্য পাঁচ মিনিট রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর কড়াই থেকে ঢাকা সরিয়ে নিলেই তৈরি হয়ে গেল খুবই কম সময়ে নিরামিষ পনিরের রেসিপি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন পনিরের রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। আপনারা চাইলে একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।